আগামী মাসে পবিত্র রোজার মাস শুরু হচ্ছে। আমরা আশা করছি পবিত্র রোজার মাসে আপনারা জিনিসপত্রের দাম স্টেবল থাকবে। গুম কমিশনের মাধ্যমে আমরা জেনেছি যে আগে আমরা যেটা ভাবতাম যে ছয়শো সাতশো লোক গুম হয়েছে, কিন্তু আমরা দেখলাম যে গুম হয়েছে প্রায় সাড়ে তিন হাজার লোক এবং মেবি এই নাম্বারটা আরো অনেক বেশি, এবং কেউ কেউ গুম হয়ে তাদেরকে ইন্ডিয়াও পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা সেটা দেখেছি। আমরা হোয়াইট পেপারের মাধ্যমে দেখেছি যে কি পরিমাণ টাকা বাংলাদেশের থেকে চলেছে। এই যে যে টাকাটা চলে গেল দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার, এটা আমার আপনার সবার টাকা, আমার পকেটের টাকা। আপনি আপনারা যারা এখানে কাজ করছেন, আপনাদের গত তিন বছর বেতন কমেছে, কারণ তারা চুরি করেছে। আপনার যে ইনফ্লেশন নিয়ে যদি অ্যাডজাস্ট করেন আপনার বেতন, আপনাদের সবাই আমরা কালেকটিভলি সবাই গরিব হয়েছি এদের চুরি চামারির কারণে। আমরা এসে হোয়াইট পেপার কমিটি করেছে এবং হোয়াইট পেপার কমিটিতে যারা ছিলেন তারা আমাদের সমাজের স্বনামধন্য লোক এবং তারা খুব বড় বড় এক্সপার্ট। ডক্টর দেবপ্রিয়র নেতৃত্বে তারা দেখিয়েছেন যে একশো দিনে তারা পুরো তিন মাসের মধ্যে যে রিপোর্টটা দিয়েছেন, তারা দেখিয়েছেন যে গত পনেরো বছরে প্রতি বছর অন অ্যান এভারেজ ষোলো বিলিয়ন ডলার করে চলে গেছে। পুরো ব্যাংকিং সিস্টেম থেকে আড়াই লক্ষ কোটি টাকা চুরি হয়েছে, তার মধ্যে দেড় লক্ষ প্রায় এক কোটি বিশ পঁচিশ লক্ষ এক লক্ষ পঁচিশ কোটি টাকা পঁচিশ হাজার কোটি টাকা চুরি করেছেন এস আলমী। আপনি বুঝেন কি ভয়াবহ ধরনের ডাকাতি এরা করেছে। তো এই জিনিসগুলো আপনারা জানলেন কিভাবে? আমরা এগুলো এসে আপনাদেরকে আমরা অনেকগুলো কমিশন করেছি, কমিশনের মাধ্যমে আমরা জানাচ্ছি যে কি কি ঘটনাগুলো ঘটেছে, তারা কি গুম করেছে, কি খুন খুন করেছে এবং কি বড় রকমের পৃথিবীর ইতিহাসের সবচাইতে বড় ডাকাতি কিভাবে তারা জনসম্মুখে করেছে। এবং আপনারা জানেন এই ডাকাতির আবার বয়ানও তৈরি করেছিলেন অনেক তাদের ডিসপেন্সার গুলো, ব্যাংকগুলো সবল হয়েছে। কোনো আমানতের কোনো আমানতকারী একটা টাকা বলতে পারবেন না যে সে টাকা পাচ্ছেন না, তার প্রত্যেকটা টাকা তারা ফেরত পাবেন। আমরা কোনো ব্যাংকে অবসায়ন করিনি, কোনো ব্যাংককে বন্ধ হতে দিইনি। আমরা ব্যাংকগুলোকে বাঁচিয়ে রেখেছি এবং আমরা আশা করি ব্যাংকগুলো তাদের সম্পূর্ণ সুস্থ সুস্থতা ফিরে পাবে। আমাদের রিজার্ভ দেখেন, আমাদেরকে যখন আমরা নেই তখন দেখা গেল যে প্রচুর প্রাইভেট কোম্পানি যারা বাংলাদেশে ইনভেস্টমেন্ট করেন তাদের ইনভেস্টমেন্ট করেছেন বা কোম্পানি সেট আপ করেছেন। আপনি বাংলাদেশে কোম্পানি সেট আপ করেন হচ্ছে আপনার যাতে প্রফিটটা আপনি আপনার দেশে ফেরত নিয়ে যেতে পারেন। দেখা গেল যে তাকে কাউকে দুই বছর কাউকে তিন বছর একটা টাকাও ফেরত নিতে দেয়নি। তো আমরা যখন ক্ষমতা এই ইন্টারিম গভর্নমেন্ট যখন ক্ষমতা নিল তখন দেখা যাচ্ছে যে আদানি নয়শো বিলিয়ন ডলার দেওয়া হয়নি, শেভরনের প্রায় হাফ এ বিলিয়ন ডলার দেওয়া হয়নি, ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স গুলো দুই তিন বছর তাদের টাকা রিপ্যাট্রিয়েট করতে পারেনি এবং এই রিপ্যাট্রিয়েট না করতে পেরে ইতিহাদের মতো বড় এয়ারলাইন্স সে বাংলাদেশের থেকে চলেই গেছে। তো এই যে আমরা এসে সবাইকে টাকা দিচ্ছি এবং সাড়ে চার বিলিয়ন ডলার একটা ইয়ে ছিল, তার মধ্যে এই যে বাংলাদেশের বা অর্থমন্ত্রী বলেছেন, আমাদের অর্থ অ্যাডভাইজার বলেছেন যে আমরা সাড়ে চার বিলিয়নের মধ্যে চার বিলিয়ন ডলারই আমরা দিয়েছি এবং এই চার বিলিয়ন ডলার দেওয়ার পরেও আমাদের আজকে দেখেন রিজার্ভটা কিন্তু বিশ বিলিয়ন ডলার থেকে আমরা নিচে নামতে দিইনি এবং আমাদের ব্যালেন্স অফ পেমেন্টও এখন পজিটিভে আছে। আমরা বলবো যে বাংলাদেশের ইকোনমি পুরোপুরি ঘুরে দাঁড়িয়েছে। অনেকে অনেক কথা বলছে, নিউজ পেপারগুলো লিখছেন, আমরা সবাইকে সম্মান জানাই, তারা আমাদেরকে ক্রিটিক্যাল রিপোর্ট করেন, আমরা welcome জানাই। কিন্তু আমাদের কথা হচ্ছে আপনারা হার্ড ডেটা, ডেটাগুলো দেখেন, ডেটাগুলো কি বলে। আপনি স্টক মার্কেট কোম্পানিগুলোর প্রফিটগুলো দেখেন, তারা কি প্রফিটটা দিচ্ছে। একজন কেউ কেউ বলছেন যে আমাদের তার বিজনেসই হচ্ছে না, অথচ আমরা দেখছি যে তখন তার প্রফিটটা দেখি যে তার ফর্টি পার্সেন্ট প্রফিট বেড়েছে, বিজনেস বেড়েছে। আর জনজীবনে যারা বলছেন যে জিনিসপত্রের দাম বাড়েনি, এই মাসেও মানে গত মাসেও ইনফ্লেশন ওয়ান পার্সেন্ট কমেছে এবং আমরা আশা করছি জুন জুলাই নাগাদ এই ইনফ্লেশন সেভেন পার্সেন্ট এইট পার্সেন্টে আসবে, জনজীবনের স্বস্তিটা ফিরে আসবে। যেই ইনফ্লেশনটা যেটা ছিল সেটা একটা স্টাবর্ন হয়ে গেছিল। এই স্টাবর্নটা হয়েছিল গত দুই বছরে তারা যেই ধরনের মনিটারি পলিসি নিয়েছে এবং যে চোর চুরি চামারি করেছে তার কারণে স্টেবল হয়ে দশ পার্সেন্টের মতো ছিল। আমরা রিয়াল ফিগারগুলো দিচ্ছি, ডেটা কোনো ম্যানিপুলেট করছি না এবং আমরা দেখাচ্ছি যে বাংলাদেশ এবার ইনফ্লেশনও কমিয়ে এসছে এবং আমরা আশাবাদী। আজকে সেন্ট্রাল ব্যাংকের গভর্নর আহসান মনসুর, উনি আইএমএফ এ অনেক অনেক বছর ছিলেন, উনি জানেন এই কাজটা কিভাবে করতে হয় এবং উনি বলেছেন যে এই ইনফ্লেশনটা কমে আসবে। আপনার জনজীবনে এবং বিশেষ করে আগামী মাসে পবিত্র রোজার মাস শুরু হচ্ছে, আমরা আশা করছি পবিত্র রোজার মাসে আপনারা জিনিসপত্রের দাম স্টেবল থাকবে, কোনো ধরনের কোনো হয়। তো আপনারা দেখেছেন জনজীবনের ইয়ে আইন শৃঙ্খলা বেটার হয়েছে, জনজীবনের স্বস্তি ফিরে এসছে। এবং আরেকটা যেটা ছিল যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গত পনেরো বছরে কি ধরনের আকাম কুকাম হয়েছে। আমরা তো আগে নিউজ পেপারগুলো দেখতাম, টিভি গুলোতে হালকা দেখতাম, আমরা এসে অনেকগুলো কমিশন করেছি।